বাঁদিকটা একটু দেখো, বাঁদিকে তো ঢুকে গেছে তোমার চলে আমি।
খুব তাড়াতাড়ি আমার সামনের টায়ারও চেঞ্জ করতে হবে, কারণ সামনের টায়ারটারও না একটু বয়স হয়ে এসছে, তো একটু ঘষে ঘষে গেছে, চলে যাবে এখনও কিছুদিন, তো তারপর দেখা যাক। Hi, this is your Sam. আজকে কিন্তু একটা নতুন বিকেল, মানে নতুন বিকেলে কিন্তু নতুনভাবে আবার পেট্রোল ভরতে যাবো। মানে এটা তো আমার বাইকে রোজই একটা ব্যাপার লাগেই। আর সাথে তোমাদের কিছু নতুন কিছু দেখাবো যে কী কী হচ্ছে না হচ্ছে বাইরেটা, চলো দেখে আসি।
তো যখনই আমি ডিউক নিয়ে বেরাই তখনই আমার আগে একটা জিনিসই লাগে, সেটা হচ্ছে পেট্রোল। যা এখনো লাগবে আমার। এই জিনিসটা যদি না থাকে না, মানে একদম মানে কি বলবো, বাইক চলতেই চায় না। তো এখনই বাইক একটু আমার ঝটকা দিচ্ছে। ফ্রেন্ডস, ফ্রেন্ডস থেকে কখনো আবার ফ্রেন্ডস হয়ে যাবে না, এটা যাবো না, ভালো লাগবে না। জিওতে যাবো, মানে জিওর পাম্পে যাই, কারণ আমি অ্যাকচুয়ালি জিওতেই পেট্রোল ভরাই। জিওর পেট্রোলটা আমার একটু ভালো লাগে, দামেও কম। বিকেল পাঁচটা পর্যন্ত জানি, কিন্তু জানি না এখন পাঁচটা বাজে কিনা, কারণ আমি সময়টা দেখতে পাচ্ছি না। পাঁচটা বাজতেই যায় বোধ হয়। এটা কি লাইন আছে তো? Yes, just wow. Two wheeler কোথায়? টু হুইলারে সবসময় একটা লাইন থাকে, সুন্দর লাইন থাকে, আমার ভালো লাগে দেখে। প্রায় এক হাজার ঘন্টা কেটে গেছে পেট্রোল নিতে এসে, এখনো পেট্রোল নিচ্ছি আমি। এখানে তো আবার নামতে হবে, একবার নেমে আবার নিতে হবে। যাই হোক, দেখি ওরা আমার একটু দেয় নাকি। তিনশো একুশ, হ্যাঁ অনলাইন হবে। তিনশো একুশ কমপ্লিট, তিনশো একুশ দিয়ে দিই। এবার যদি আমি এখন পালিয়ে যাই তাহলে কী হবে? এটা একটা মজার ব্যাপার। তিনশো একুশ টাকার পেট্রোল চলে গেছে। যদি পালিয়ে যেতাম তাহলে ভালো হতো, চলে গেছে।
তো অ্যাকচুয়ালি সামনে এখন ওটা কিসের ভিড়, লম্বা একটা হাওয়া দেওয়ার ভিড়। একটু যাই, যদি একটু হাওয়া ঠেলে ঠেলে নিয়ে যাবো, ইচ্ছা কিন্তু ঠেলে ঠেলেই নিয়ে যাবো, দেখাবো না আমি কতটা আমি স্ট্রাগল করছি। হ্যাঁ হ্যাঁ, ও এটা বন্ধ বন্ধ করতে হবে। হ্যাঁ যান দাদা, একটু তেল, ও হাওয়াটা ফ্রি তো, ফ্রির জন্য মানুষ এত কিছু দাঁড়াতে হয় আমার। বাইকটা একটু ওয়াশ করতে হবে আবার। Duke two fifty মানে হাওয়া দিচ্ছে, আর আমার এখানে দাঁড়িয়ে আছে আমার বিস্ট।
তো অ্যাকচুয়ালি হাওয়া দিতে এসে এখন আমি দাঁড়িয়ে আছি, তো নিজেই হাওয়ার মতো মাঝে মধ্যে উড়ে আছি। তো that's one Jio petrol pump, আর দেওয়া চলছে, দেওয়া চলছে। এক্সটার্নাল মাইকে এখন আমার না, ইনবিল্ট ইনবিল্ট ক্যামেরা মাইকে আমি এখন চেক করছি তো কেমন আসে, তো দেখি একটু এটাই যাক। আমার লাইট কোন দিকে? এদিকে লাইট। তো এখন স্কুটিতে দিচ্ছে, আর স্কুটি দেওয়ার পরে আমি দেবো, দেখা যাক। তো ফাইনালি বাইকে পেট্রোল থেকে হাওয়াটাও একেবারে ফ্রিতে দিয়ে দিয়েছি, মানে হাওয়াটাই ফ্রি, পেট্রোলটা ফ্রি নয় একেবারেই। আর এখানে বাইক রয়েছে, এবার বাইকটাকে নিয়ে যাবো। এবার একটু দেখাচ্ছি পেট্রোলটা আছে ঠিকঠাক, তো সবই এবার আশা করছি ঠিকঠাক চলবে বাইক এবার, কারণ এতক্ষণ না একটু মিসিং করছিলো বাইকটা। তো দেখা যাক আর কি হয়। আর খুব তাড়াতাড়ি আমার সামনের টায়ারও চেঞ্জ করতে হবে, কারণ সামনের টায়ারটারও না একটু বয়স হয়ে এসছে, তো একটু ঘষে ঘষে গেছে, চলে যাবে এখনও কিছুদিন, তো তারপর দেখা যাক। তো চলো দেখা হচ্ছে একদম রাস্তায়, একদম মানে রাইডে, আমি রাইডে বলতে গেছিলাম, বাট রাস্তায়।
তো পেট্রোল ভরার পর না বাইক একদম একটু মানে অ্যাগ্রেসিভ লাগে না আমার গাড়িটা, মানে আর তার মধ্যে হাওয়া দিয়েছি, হাওয়াটাও ছিল না বাইকের। তো মাইলেজের জন্য তো অবভিয়াসলি হাওয়াটাও প্রয়োজন, মানে bike tyre প্রেশারও সবসময় মেনটেন রাখতে হয়। তো এখন মানে চাইছি না বাইক জোরে চাই, মানে বাইক জোরে চালাতে, তো চাইছি না চালাতে জোরে, কিন্তু তাও বাইক জোরে হয়ে যাচ্ছে। হঠাৎই লাল সিগন্যাল দিয়ে দিয়েছে এবার। পাশেই বুলেট দাঁড়িয়ে, বুলেট ক্লাসিক, চলো ক্লাসিক। ওদিক থেকে যাচ্ছে হন্ডা শাইন, এদিক থেকে পালসার। বাঙালি। বাঁদিকটা একটু দেখো, বাঁদিকে তো ঢুকে গেছে তোমার চলে আমি, সে বাঁদিক দেখেনি বলছে। মানে ও ননসেন্স মানুষ যে কোথা থেকে আসে, এদের জন্য অ্যাক্সিডেন্ট গুলো হয়। সেটা সিম্পল বললো দেখিনি।
তো এই পেট্রোল ভরা আর এই বাইক মেনটেন করতে করতে না আমার সারাটা দিন সারাটা রাত চলে যায়। এখন বসবো এই ভিডিওগুলোকে এডিট করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।